আগে এই জায়গায় বসো,
কয়লার মধ্যে পড়ব।
এই জায়গায় বসো, তারপরে তুমি এই জায়গায় বস।
ব্যথা।
না, এই যে খালি মারে।
আমার কাছ থেকে আসো, চলে আসো, আসো। কিসে কেডা মারছে? মারছে কেডা? হ্যাঁ, দাঁতে ব্যথা পাইছো? দাঁতে ব্যথা পাইছো? কি?
এই জায়গায় উঠো, মার ডাক দাও, তোমার ডাক দাও, তোমার ডাক দাও, আগে তোমার মার ডাক দাও। তোমার মারে, তোমার মারে ডাক দাও, তাহলে উঠবা।
ধরো না,
হ্যাঁ, মারে যে কানতে কও। হ্যাঁ
নাহলে ওরা উঠতে দে। আসো, তুমি আসো, তুমি উঠবে, আসো।
না,
তুই বড় হইছিস না? হুম, ধরে কেন করে যাবো আবার। ধরো না আব্বু,
বিবাহিত।
ওটা ধরো না, ওটা তোমার কাকার, ধরো না, তোমার রাকিব কাকার, ধরো না, ধরো না, এদিকে আসো। বলো সবাইকে, আর দিব কিন্তু।
এই উঠো উঠো উঠো। আমা মারে মুসালি মুল্লিন মুল্লিনা মারে, মুল মারে, মুরসালিন রে মারে, আমা ও আমার মারে।
এদিক দাও, এদিক দাও, তারটা এদিক দাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
সবাই দেখুন, সবাইকে মেয়েকে ছেলেকে মারছে। সবাই পুরা এলাকা।
ধর দি, ধরে আন, ধরে আন দি।
ইন্ডিয়া। আগে তোমার মারে আইতে কও। তোমার দি মারে। আমি তার মারি নি, ওডি আমার আমি দিয়ার মারি না, ওডি আমার মারে।
কে কোথা থেকে দেখতেছেন
আমার
মোরসালিন, এদিকে আসো। মোরসালিন, এদিকে আসো। হ্যাঁ, মুস্তাকিম।
ভালো করছি।
আসো, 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 আসো বাবা। তোমার মারছে? কোনখানে মারছে? কোনখানে? আরে, আবার মারছে। বাবা দিয়ে দিছি। ওরে মারিয়ে দিমু, ওরে মারিয়ে দিমু। আরে, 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 এক করে, এক করে মেরে দিমু ওরে। ওরে মেরে দিছি। ওরে মেরে দিছি। মেরে দিছি তোমার বাইরে। এই তুই নাম। নাম, মোরসালিন উঠবো, নাম।
না।
নাম।
আমি নামবো না।
মোরসালিন উঠবো, নাম।
না, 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 ও আমার, মা। মা! এদিকে আহো। ওরে।
এমন করিস না। মোরসালিন, এদিকে আসো। এদিকে আসো। পানি নিয়ে আসো, যাও। আব্বুর জন্য পানি নিয়ে আসো। ব্যথা পাবি, ঘুমাসে। যা, ঘুমা গা, যা, বিছানায় যাও।
না।
যাও, বিছানায় যাও।
বিছানা করে নাই। হ্যাঁ?
চা বানাতে। আস্তে কাউকে, আস্তে কাউকে, আস্তে।
হুম, পানি নিয়ে আসো আব্বুর জন্য। আস্তে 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 পরোটা জানো, আস্তে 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 করে যাবো, আস্তে। আল্লাহ রে, দুইজনে নিয়ে আসছো। এটা খাবো, যাও নিয়ে যাও, তোমার মামু কাছে দিয়ে আসো, যাও। পরে যাও, আমাকে যাও, যাও। পানি পরে কেন? যাও তোমার মামু কাছে দিয়ে আসো, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে। রাতের আড্ডায় সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা খেয়ে আসো। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই অতি দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। কাল যেহেতু বিজয় দিবস, তাই আজকে বিশেষ লাইভে আপনাদের সাথে যুক্ত হলাম। শুভাকাঙ্ক্ষী যারা আছেন, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। পানি পড়ছে কেন আব্বু? রাতের আড্ডায় সবাইকে আবারও স্বাগতম। বলো সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন।
সবাই আমাদের ছেলে
সুন্দর করে কইতে হয়, সুন্দর করে।
সবাই আমাদের স্কুলে কি
খারা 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 কি করে এখানে? ওটা ধরস কেন আবার?
পড়ুন।
দেখি তোর কারে কি।
হ্যাঁ, ধরো না।
কি?
কি যেন বাজে এখানে।
ও কি
সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। রাতের আড্ডায় সবাইকে স্বাগতম। এদিকে আসো, পেছনে আসো, পেছনে পেছনে। উহ উহ,
আমি
ব্যথা পাবি।
আমি
কাকা ওঠো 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 ওঠো। মোরসালিন ওঠো, ওঠো। পারবো না, মোরসালিন একটু উঠতে দে।
না।
দে। আরে, ব্যথা পায় না, ব্যথা পায় না। কি করছে? কি করছস? কামড় দিছস? কামড় দিছো কেন? হ্যাঁ, তোমার তোমার দাঁতে এত ধার কেন? এত ধার কেন তোমার দাঁতে? হ্যাঁ, কামড় দিছো কেন? ভাইয়াকে কামড় দিছো কেন? আর কামড় দিবে? দিবে কামড়? হ্যাঁ, আর কামড় দিবা নি? আর দিবে? এই রশি নে, রশি নে, আর বান দিব। দেখি, এদিকে আসো। দাঁতে দাঁড় না। কোন হানি? এনে এনে কই দিছে? এই গোটা দেখি না, পিটে নি না হাতে হেরে গেছে গা। দেখ, সেরে দেবো। বসো। তোমার আডুর উপর ঘুমা। তুমি পচা, তুমি তোমার ভাইয়ারে কামড় দিছো। পচা তুমি, তুমি পচা, তুমি তোমার ভাইয়ারে কামড় দিছো, পচা।
পচা, তুমি তোমার ভাইয়ের কামড় দিছো, তুমি পচা। সব পরীক্ষায় সব পারছো?
সব শেষ।
এই ধর দি, ধর দি। হ্যাঁ, এমন করতেছে কে? হ্যাঁ, আসসালামু আলাইকুম, রাতের আড্ডায় সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই সবাইকে বেশি বেশি সাপোর্ট করুন। আর অবশ্যই কে কোথা থেকে দেখতেছেন কমেন্টস করে জানিয়ে দেন। আসলে কমেন্টস না করলে আসলে চ্যানেলের গুরুত্ব বাড়ে না। আপনি কারো আইডিতে কমেন্টস করলে আপনাকে অবশ্যই মানুষ খেয়াল করবে। এদিকে আসো, এদিকে আসো, এই পাশে আসো। তুমি তো ভাইয়ের মারছো কেন? হ্যাঁ, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকলে পাশে পাবেন ইনশাআল্লাহ।
জীবন কবরে বালিশ পাবি না। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না। মন না জানে দুঃখ দিলে ব্যথা পাইতাম না। এদিকে আসো, আবার ওখানে হাত দিছ। এদিকে আসো, আসতে বলছি, তোমাকে পিটাবো কিন্তু। লাঠিটা কই রে মুস্তাকিম, তুমি লাঠিটা নিয়ে এসো। থাক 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 থাক। আমরা সকালে হোটেলে যাবো নাস্তা খাইতে, ডিম পরোটা, কিন্তু তোমাকে নেব না, তোমাকে নেব না। তুমি যাইবা? এখানে আসো। সুজা হাত দেয় কেন? আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না জানে দুঃখ দি। চুল কাটবি না দেশে যাবি?
হ্যাঁ?
চুল কাটাবি না?
চুল কাটবো। ভালো চুল একটু।
এই সাইড দিয়ে কাটবি না? হ্যাঁ, সাইড দিয়ে না কাটলে ভালো দেখা যাবে।
কাটবো। তারপরে আবার গোসল করে রাখবো, আচ্ছা চুলও থাকবো না।